নমস্কার, আমি শুক্লা আর আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আমার ছোট্ট ছাদ বাগানে এমন একটি ফল গাছ নিয়ে আজকে আমি আলোচনা করব, যে ফল গাছটা আমরা প্রত্যেকেই ছাদ বাগানে রাখতে ভালোবাসি এবং যদি এই ধরনের ফলন হয় তাহলে কি প্রচণ্ড ফলন হয়েছে আমি সেটাই দেখাবো। এই যে দেখুন, এটা পেকে যাচ্ছে, এত সুন্দর ফলন হয়েছে যে গাছটা কি বলবো। গাছটার মাটি আমি কিচেন কম্পোস্ট দিয়ে তৈরি করেছিলাম, কোনো সার এখনো পর্যন্ত দিইনি, ফুল আসতেও দিইনি। আর এবার আমি দেবো যখন ফলগুলো আমি পেরে নেব, তখন আমি একটাই সার ব্যবহার করব, সিউইড লিকুইড একটু দেব জলে মিশিয়ে। ধরুন সিউইড লিকুইড আমার কাছে পাঁচশো এমএল এর আছে, তো তার এক এক ঢাকনা এক লিটার জলে মিশিয়ে আমি দিয়ে দেবো। আর দেব হচ্ছে বাদাম খোল, সর্ষের খোল, এর যে তিন দিন ভিজিয়ে জলটা করি সেই জলটা, মানে বাদাম খোল, নিম খোল এবং সর্ষের খোল, খুব কম সর্ষের খোল আর বাদাম খোলটা একটু বেশি দিয়ে যে ভিজিয়ে রাখি আমি। আমার এখনও ভেজানো আছে, এই যে দেখুন ওইখানটায় এই যে ভেজানো আছে, এই রকম ভিজিয়ে রাখি। আমি দেখাই, এটা একটু নাড়াচাড়া করলে বুঝতে পারবেন। এই দেখুন, এরকম ভিজিয়ে রাখি এবং তিন দিন চার দিন ভেজানোর পর আমি গাছে ব্যবহার করি। ওইটা পাঁচ লিটারের বালতি, ওটা কুড়ি লিটারের বালতি, এর অর্ধেকটা পাঁচ লিটারের বালতির অর্ধেকটা কুড়ি লিটার বালতিতে দেবো, দিয়ে ওই পাতলা করে আমি গাছে দেব। তখন আমি বেগুন গাছ সব গাছেই দেব। আর এটা দেখুন এইখানে দেওয়ার দরকার আছে, কারণ এই যে এত পরিমাণে ফল হয়েছে, এই ফলটা কিন্তু এরপর আর হতে চাইবে না, একেও তো খাবার দিতে হবে। এই মাটিতে যে খাবারটা ছিল, ফলটা তৈরি হতে হতে, এই ফলটা আজকে আমি তুললাম, পেকে গেছে প্রায়, একটু খেয়ে দেখব। আর এই ফলটা তৈরি হতে হতে এই যে মাটির খাবারটা ছিল, সেই খাবারটা কিন্তু শেষ হয়ে গেছে, মাটিতে আর খাবার নেই। তাই আমাকে একটু খাবার ওদের জন্য তৈরি করতে হবে, দিতে হবে। তবে এখন আমি দেবো না, এই ফলটা খাওয়া হয়ে গেলে, ফলটা তোলা হয়ে গেলে তবেই আমি দেব, আবার যাতে নতুন করে ফুল আসে। এই গাছটায় সারা বছর ফুল হয়, সারা বছর ফল হয়, এই জন্যেই আমাকে খাবারটা এদের ঠিকমতো দিতে হবে। অনুখাদ্য হিসেবে আমি সিউইড লিকুইড দিই, কখনো সিউইড দানাও দিই। অনুখাদ্য হিসেবে কিন্তু আমি সিউইডটা ব্যবহার করি। দেখুন কত সুন্দর আমার একটা গাছ, একটু বড়ই গাছ, আর এই গাছটা আমি এই চার মাস মতো এনেছি বিকাশ নার্সারি থেকে। এই বিকাশ নার্সারি থেকেই যে গাছই এনেছি আজ পর্যন্ত আমার প্রত্যেকটা গাছ খুব সুন্দর, খুব ভালো। বেশিরভাগ লেবু গাছ কিন্তু আমার বিকাশ নার্সারির। আপনারা এরকম একটা কামরাঙা গাছ বসাতে পারেন, একদম নর্মাল জৈব সারে করবেন। আর আমি যেমন কিচেন কম্পোস্টে করেছি, আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, গোবর সার দিতে পারেন, কি এগুলো দিতে পারেন। দিয়ে মাটি তৈরি করে এরকম গাছ একটা বসান, দেখবেন এত সুন্দর ফল আপনার ছাদ বাগানেও হচ্ছে। কত ফল ধরেছে শুধু দেখুন। আমি তো তুলতে ভয় পাচ্ছি, ঝরে যদি যায়, ঝরবে না তবুও কেমন লাগবে তখন। আর এটা আজকে আমি টেস্ট করে দেখব।